আমরা যে সারা বছর শানে রিসালাত সম্মেলন করি, এই শানে রিসালাতের নামকরণ তিনি করেছেন। আল্লাহর দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সুলতান নবী রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন। রাস্তাঘাট বন্ধ করে আমরা সব কিছু অচল করে দেওয়ার ক্ষমতা রাখি, এটা আপনার মাথায় রাখবেন।
দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী।
ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যশোর জেলা হেফাজত সেক্রেটারি হযরত মাওলানা নাজির উদ্দিন। বক্তব্য রাখবেন মাওলানা নাজির উদ্দিন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা আহলিহা, আম্মা বাদ। হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এ জনসমুদ্রে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলতে চাই যে কুলাঙ্গার নারী সংস্কার কমিশন কোরআনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে, অনতিবিলম্বে এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এই মহাজন সমুদ্র থেকে পরিষ্কার ভাষায় অত্যন্ত ঘৃণা ভরে তাদেরকে প্রত্যাখ্যান করছি এবং সাথে সাথে বলতে চাই যে সংবিধানে বহুত্ববাদের যে প্রস্তাব পেশ করা হয়েছে, যদি এই প্রস্তাব পেশ করা হয়, বাংলাদেশের আঠারো কোটি জনতা তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। শহীদ হওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা রাস্তায় থাকবো। এই আইন, এই প্রস্তাব আমরা ঘৃণা ভরে আবার প্রত্যাখ্যান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন নওগাঁ জেলা সেক্রেটারি মাওলানা রেজওয়ানুল্লাহ, মাওলানা রেজওয়ানুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ হেফাজতে ইসলামের আহ্বানে আজকের এই মহাসমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমাদের এই মহাসমাবেশ নওগাঁ জেলার পক্ষ থেকে হেফাজতের সেক্রেটারি হিসাবে একটি কথাই শুধু আমি বলতে চাই। বারোটি কমিশনের উল্লেখযোগ্য একটি কমিশন হল নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদনগুলো ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব বরাবর পেশ করেছেন, এর মধ্যে বেশ
সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। নতুবা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো একটি একটা কমিটি কর্মসূচি দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
আমি আপনার ভিডিও খেয়াল করছি, আপনি আওয়ামী লীগের ভিডিও করেন তো ভিডিওতে কোনো লাইক হয় না।
এদেশের
তখন তখন যেটা ওই যে আমরা গেটের সামনে লাইভ হয়েছে না, এটা ঠিক আছে। দশটা পনেরো বিশটা ভিডিও করলাম, সারা হয় না।
সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম যশোর জেলার সাধারণ সম্পাদক মাওলানা রফিকুল ইসলাম।
এটার ভিডিও করেন, এটা ভাইরাল হবে। যে ভাই আপনি কোথায়? আমি চিটাগাং থেকে। আপনি চিটাগাং থেকে আসছেন? ও মক্কেল খুঁজুন দেন, খারে লাইভ করা যায়। যে ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ।